তো বন্ধুরা, আজকে আমি কাজে গেছিলাম, কাজে গিয়ে ভিডিও করেছি আজকে চিনি ফজলি আমের। এই আম সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়। এই আম কাঁচা খেতে অনেক ভালো লাগে। আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা বলতে পারবো না, তবে আমি অনেক খেয়েছি। এই গাছে আম অনেক ধরেছে, এক ছোট্ট, অনেক ছোট গাছ। এই আমের গাছেই এত পরিমাণ আম ধরেছে, তাহলে যদি এই গাছটা বড় হয় কি পরিমাণ আম ধরবে এই গাছে, আপনারাই বলুন। এই আম এখন অনেক ছোট ছোট, একটু বড় হলে এই গাছে আম থাকবে কিনা বলতে পারবো না, কারণ এই আম সবাই কাঁচা খেতেই অনেক পছন্দ করে। কাঁচাতেই এই আম গাছে শেষ হয়ে যায়, আমের বড় হওয়ার আশা করা যায়। আমি যে জায়গাতে এসেছি এই জায়গাতে অনেক এই আমের গাছ লাগানো আছে। এই আমগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। আসলে ভালো জিনিসের সবসময় চাহিদা অনেক বেশি, তো এই আম সচরাচর সব জায়গাতে দেখতে পাওয়া যায় না। আমাদের এখানে অনেক আছে রাজশাহী উপজেলা বাগমারা থানায়।